আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আমি আপনাদের ছোট বোন। সবাই ভিডিওটা একটু দেখবেন মনোযোগ করে। আজকে কিছু পুরুষের জন্য কথা বলবো। সব পুরুষ তো আর এক হয় না, কিছু পুরুষের জন্য বলে না যে একটা গোয়াল ঘরে যদি একটা গরুকে বাড়ি দেওয়া হয় সব গরু চিৎকার করে, সেরকম কিছু পুরুষের জন্য কিছু পুরুষেরও বদনাম হয়। সব পুরুষ তো আর এক নয়। বলা হলো পুরুষ শব্দ খুব একটা দামি শব্দ, যার কোনো তুলনা হয় না। পুরুষ থেকেই জন্ম, পুরুষের সাথেই হয় বিয়ে, পুরুষের সাথেই সংসার, সেই পুরুষের হাতেই হয় জানাজা। আবার পুরুষ নাকি খারাপ, এ কথা কেন বলি আমরা? ওই যে বললাম, কিছু পুরুষের জন্যই হয় কিছু পুরুষের বদনাম। পুরুষ ছাড়া নারীর জীবন কোনো মূল্য নাই। সবাই আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। মাহিরা মাহিরা বলে নাজিফা কথা শুনে হাসো কেন গো? খারাপ বলছি? তোমার আব্বু দেখবো না ভিডিওটা। আমার সব ভিডিও সবার আগে দেখে নাজিফার আব্বু। দেখা কমেন্ট।